আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সামনে যে পর্বটি নিয়ে হাজির হয়েছি সেটা হলো পর্ব নাম্বার 2 এবং তোমাদের অনুশীলনী 1.2 এর সহমৌলিক সংখ্যা নিয়ে। সহমৌলিক আমরা গত প্রথম পর্বে আমরা শিখছি মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা। এখন আজকে শিখবো আমরা সহমৌলিক সংখ্যা। এই সহমৌলিক সংখ্যা কি? সহ বলতে তোমরা কি বুঝো? সহ মানে কি? একত্র, ঠিক আছে, দুইজনে একত্র, ঠিক আছে। তাহলে দুইটা সংখ্যা একত্র করা কি সহমৌলিক, এই জন্য এর নাম দিছে কি সহমৌলিক। তাহলে আমাদের আগে জানতে হবে সহমৌলিক সংখ্যাটা কি। সহমৌলিক সংখ্যা হলো, সহমৌলিক সংখ্যা বলতে আমরা বুঝি, দেখো দুই বা ততোধিক, দুই বা ততোধিক, দুই বা ততোধিক, দুই বা ততোধিক সংখ্যার, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হবে, তাকে সহমৌলিক সংখ্যা বলে, সহমৌলিক সংখ্যা বলে, ঠিক আছে। মানে কি বলছে, দুই বা ততোধিক, মানে দুইটা সংখ্যা থাকতে পারে, তার বেশি সংখ্যা থাকতে পারে, তাদের সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হবে। তো এক কিভাবে হবে, তাহলে আমরা একটা করতে পারি। দেখো যেমন আমরা 8, 8 আর 15 এই দুইটার আমরা গুণনীয়ক বের করব। তাহলে 8-এর গুণনীয়ক কি যায় দেখো, 1 গুণ 8, 1 গুণ কত 8, আবার কি যায় তোমার 4 দুগুণে 8। তাহলে 8-এর গুণনীয়ক আমরা কি পেলাম 1 2 4 8। এখন বাই করবো বলে 15-র গুণনীয়ক, দেখো 15, 15 গুণনীয়ক 1 গুণ 15, আবার 3 5 15, ঠিক আছে। তাহলে 15 গুণনীয়ক কি পেলাম 1 3 5 15। দেখো এই দুইটা বলছে কি সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক বলতে 1। তাহলে দেখো এইটা সাধারণ গুণনীয়ক 1 আছে, আর 8-এর গুণ 1 আছে, আবার কি 15-এর 1 আছে। তাহলে কি এই দুইটা পরস্পর কি সহমৌলিক হইব। মানে আমরা সুতরাং লিখতে পারি 8 ও 15 সংখ্যাটি পরস্পর সহমৌলিক, সহমৌলিক। ঠিক আছে, তাহলে আমরা সহমৌলিক বলতে কি বুঝি? দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক। দেখো এই জায়গায় সাধারণ গুণনীয়ক আমার কি এক হয়েছে 8-এর, আর এই দিকে হয়েছে এক হয়েছে। দেখো 2 2 মিলে না, 4 4 মিলে না, 8 8 মিলে না, তাহলে এই জন্য কি হয়েছে রে? পরস্পর সহমৌলিক হয়েছে। ঠিক আছে, তোমাদের বইয়ে 7 নম্বর পৃষ্ঠে দেখবা, 7 নম্বর পৃষ্ঠে 3 নম্বরে অঙ্ক একটা আছে, 3 দেখবা 3 নম্বরে এই জায়গায় দেওয়া আছে নিচের জোড় সংখ্যাগুলো কোনগুলো সহমৌলিক। দেখো ক নম্বর দেওয়া আছে 16 আর 28, আর খ নম্বর দেওয়া আছে 27 আর 38। দেখো এগুলো কীভাবে করবা, যেমন আমরা ক নম্বর যদি করতে পারি 16 আর 28 দেওয়া আছে, কি দেওয়া আছে 16 আর 28। দেখো আমরা যদি করতে পারি 16, তো 16-র প্রথম কি করবা, গুণনীয়ক বের করতে হবে 16 এবং 28। তাহলে আমার হলো ক নম্বর অঙ্ক 16, 28, 16 গুণনীয়ক বের করলে 1 গুণ 16, তারপর দেখো 8 দুগুণে 16, ঠিক আছে, আর কিছু যায় আর 16, আবার যায় 4 4 16, তাহলে 16 গুণনীয়ক আমরা কি পেলাম 1 2 4 8 16। ঠিক আছে, এটা পেলাম আমরা 16-র গুণনীয়ক। এখন তো আরেকটা কি হয়েছে 28 বলছে, কি বলছে 28-এ গুণনীয়ক, দেখো 28, তাহলে 28 আমরা কি বের করতে পারি 1 গুণ 28, তারপর কত 14 দুগুণে 14 দুগুণে 28, তারপরে 4 7 28, 4 গুণ 7, 4 7 28। দেখো আর যায় না, তাহলে আমরা 28-এ গুণে কি পেলাম 1 2 4 7 14 28। এখন তো এই দুইটার মধ্যে সাধারণ গুণনীয়ক কি কি আছে দেখো, দেখো সাধারণ গুণনীয়ক এই জায়গায় 1 আছে, আর 28 কি আছে 1 আছে, কইছে কি 1 হবে শুধুমাত্র 1। দেখো আবার এদিকে আবার কি 16-র মধ্যে 2 আছে, এই জায়গায় 2 আছে, এটার মধ্যে 4 আছে, এটার মধ্যে কি 4 আছে। দেখো তাহলে কি এটা কি সহমৌলিক হবে? এটা সহমৌলিক হবে না। কি জন্য? আমার বইলে দিছে দুই বা ততোধিক সংখ্যা সাধারণ গুণনীয়ক শুধু 1 হবে, আর 1ও মিলে আবার 2ও মিলে আবার 4ও মিলে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং 16 ও 28 সংখ্যাটি পরস্পর সহমৌলিক নয়, সহমৌলিক নয়। ঠিক আছে, যে সহজ না, আমি দুইটা নিয়ম করে দিলাম। একটা হলে মিললে এক, যদি দুপক্ষে এক থাকে ওটা সহমৌলিক, আর একের অধিক থাকে যেমন 2 মিলে গেছে 4 আর মিলে গেছে দুইটা, দুইটা বেশি হয়ে গেছে, এই জন্য কি এটা সহমৌলিক হবে না। ঠিক আছে, এরকমভাবে তোমরা খ গ ঘ এগুলো তোমরা করতে পারো। দেখো আমি আরেকটা করে দিই, দেখো এই জায়গায় আমি 31 নম্বর করে দিই, 31, 31 গ নম্বর দেখো করে দিই। এই দেখো গ নম্বর, গ নম্বর কি বলছে, 31 আর হলো 43, এই দুটো কি বলছে? সহমৌলিক বের করতে হয়েছে, ঠিক আছে? সহমৌলিক। তাহলে এটা দেখো, তাহলে আমার 31-এ সেম বের করবা, 31, তাহলে 1 গুণ 31, দেখো 31 আর কিছু যায়, 2 দ্বারা 3 দ্বারা 4 দ্বারা আর কিছু যায় না 31। তাহলে 31 আমি 1 আর 31 পাইলাম। তাহলে দেখো 43, 43 দেখো 1 গুণ কত? 43। তারপর 43 কি আর কিছু যায় নাকি? 43 2 3 4 কিছু দ্বারা যাবো না, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে 31 আর 43, দেখো এই জায়গায় আর কিছু করলাম না, এনে সাধারণ গুণনীয়ক 1 আছে, এটাও কি আছে? 1 আছে। তাহলে মানে বলছে কি দুই বা ততোধিক সংখ্যার দুটো সংখ্যা আছে, এই সাধারণ গুণনীয়ক কি 1 হয়েছে, তাহলে এটা কি হবে? পরস্পর পরস্পর সহমৌলিক, ঠিক আছে? তাহলে এই সহমৌলিক অঙ্কগুলো সহজ না, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবা, ঠিক আছে? তোমাদের বইয়ে এই তোমাদের কাজ আছে, কাজের মধ্যে 7 নম্বর পৃষ্ঠায় ষষ্ঠ শ্রেণীর কাজে 3 ক খ গ ঘ 4টা আছে, ঠিক আছে? এগুলো তোমরা সমাধান করবা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।